জয় শ্রী মহাকাল আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম ইউটিউব চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় ও রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুগদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি এক অন্তর্দৃষ্টির যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে হাজার বছরের গুরু জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি সাধনা আমার নিজের অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে তৈরি। আমি যেসব পদ্ধতি শেয়ার করি তা শুধুমাত্র বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের ফল। তবে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আধ্যাত্মিকতা কোনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই একমাত্র চাবিকাঠি সফলতার। তাই আপনি যদি সত্যিকারের সফলতা চান, তাহলে নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস ও নিয়মমাফিক সাধনার প্রবল ইচ্ছা ধারণ করুন। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং এক যাত্রার শুরু। আজ আমি আপনাদের জন্য একটি অসাধারণ ও বিশেষ সাধনা নিয়ে এসেছি। আমি যে সাধনা আজ আপনাদের দিতে যাচ্ছি, সেটি নিজেই এক অভূতপূর্ব সাধনা। এই সাধনা বিশেষ এই কারণে, কারণ এটি একেবারে খাঁটি দেশি সাধনা। এটি গুরুমুখ থেকে প্রাপ্ত সাধনা, অর্থাৎ গুরুগদ্দি থেকে প্রাপ্ত সাধনা। আমাদের চ্যানেলে আমরা যে সব সাধনা দিয়ে থাকি, সেগুলি কোনো পুস্তকীয় জ্ঞান নয়, না কোনো সোশ্যাল মিডিয়া কিংবা গুগলের জ্ঞান। এই সমস্ত সাধনা গুরু পরম্পরাগতভাবে গুরুমুখ থেকে পাওয়া হয়, অর্থাৎ গুরু তার শিষ্যকে যেমনভাবে সাধনার জ্ঞান দেন, সেইভাবেই এই সমস্ত সাধনা আমাদের কাছে এসেছে। এই সমস্ত সাধনা আমরা আমাদের চ্যানেলে আপলোড করি, সবই গুরু পরম্পরার সাধনা, তাই প্রতিটি সাধনাই অসাধারণ ও সম্পূর্ণ ভিন্ন ধরনের হয়ে থাকে।
আজ আমি যে সাধনা আপনাদের দিতে চলেছি সেটি হলো মা আসু মেহেতরানীর সাধনা, অর্থাৎ মা আসু মেহেতরানীর এক গোপনীয় সাধনা, যা এক মহাপ্রবল এবং অত্যন্ত তীব্র তামসিক সাধনা। এটি আমি নিজেও করেছি এবং সেই মন্ত্র আমি আপনাদের দেব, যা আমি নিজে জপ করেছি। দেবাদিদেব মহাদেব মা আসু মেহেতরানীকে সৃষ্টি করেছেন একমাত্র মুসলিম অর্থাৎ পীরবাণী তন্ত্র মন্ত্র থেকে আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য। মা আসু মেহেতরানীর সাধকের উপর কোনো ধরনের তন্ত্র মন্ত্র চালান, বানটোনা, টোটকা বা দেব দেবীর মাধ্যমে কোনো অনিষ্টক্রিয়া করা সম্ভব নয়, কারণ মা আসু মেহেরানী মেলি বিদ্যার অন্তর্গত। মায়ের রাস্তায় দেব দেবী পীর পয়গম্বর আসার আগেই মা আসু মেহেরানী মল, মূত্র, বৃষ্ঠা, উচ্ছিষ্ট ইত্যাদি নিক্ষেপ করে। মা আসু মেহেরানী আমাদের পৃথিলোক থেকে স্বর্গলোক পর্যন্ত সবাইকে ফটকান লাগিয়ে চলে। মায়ের এক হাতে ঝাড়ু থাকে, যা দিয়ে সব ধরনের অভিচার ক্রিয়া ও সাধকের শত্রুদের দমন করে। সে শত্রু দেব দেবী যে কেউ হোক না কেন, মায়ের রাস্তায় কালী, দুর্গা, এমনকি অন্যান্য দেব দেবীরা ভয়েও আসে না। মা আসু মেহেরানী এমন এক দেবী যিনি সর্বত্র যেতে পারেন, কিন্তু দেব দেবীদের একটা নির্দিষ্ট বাউন্ডারি থাকে, তারা সর্বত্র যেতে পারেন না। দেব দেবীরা খারাপ নোংরা জায়গায় যেতে পারেন না। আমি এটি পূর্ণ বিধি সহ মন্ত্র সহ আপনাদের দেব, অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। এই মন্ত্র আপনি পড়লেই গায়ে কাটা দেবে। এই মন্ত্র আপনি কোনো বইয়ে পাবেন না। যে কেউ যদি এই সাধনা করতে চায় তার জন্য গুরু থাকা বাধ্যতামূলক। কেবল গুরু সান্নিধ্যে ও গুরু নির্দেশনায় এই সাধনা করা উচিত। যারা দীক্ষিত নন তারা কেবলমাত্র জ্ঞানের উদ্দেশ্যে ভিডিওটি দেখুন, কিন্তু এই সাধনা করবেন না। এই মন্ত্র সাবর মন্ত্র, কিন্তু এটি অত্যন্ত শক্তিশালী। যারা করতে চায় না তাদের জন্য অজুহাতের অভাব হয় না, কিন্তু যারা করে তাদের জন্য কোনো কিছুই বড় বাধা নয়। মা আসু মেহেতরানীর এই সাধনা প্রত্যক্ষীকরণের সাধনা, অর্থাৎ এই সাধনায় মা দর্শন দেন এবং সাধককে বচন দেন এবং সাধকের সাথে জীবনভর থেকে যাবার শপথ দেন। মা যদি সাধকের উপরে প্রসন্ন হয়ে যায় তাহলে সাধক ভিখারি থেকে রাজাও হতে পারে। এই সাধনার মাধ্যমে সংসারের এমন কোনো কাজ নাই যে কাজ আপনি করতে পারবেন না, অর্থাৎ এই সাধনার মাধ্যমে আপনি যা চাইবেন সেই কাজই করতে পারবেন। মানে বশীকরণ, বিদেশন, উচ্চাটন, স্তম্ভন, মারণ, মোহন, আকর্ষণ ইত্যাদি নানা কাজ আপনি অনায়াসে করতে পারবেন। এবং এই সাধনাটি এজন্য স্পেশাল যে সাধনার মাধ্যমে আপনার দিব্যদৃষ্টি লাভ হবে, অর্থাৎ আপনি যে কেউ সম্বন্ধে বা নিজের দিশা দেখতে পারবেন এবং দিশা দেখে বলে দিতে পারবেন আগত ব্যক্তিটির জীবনে কি সমস্যা চলছে বা কি কারণে কি সমস্যা হয়েছে, কোত্থেকে কোন সমস্যা উনার সাথে চলছে, সব ব্যাপারে আপনি উনাকে জানান দিতে পারবেন।
এই সাধনার আরও অন্যান্য লাভের বিষয়ে ধাপে ধাপে নিচে আলোচনা করছি। মা ashumehetranisadhana হল এক গোপন তান্ত্রিক ও মশান সম্পর্কিত শক্তিশালী সাধনা, যা বিশেষভাবে অশুভ শক্তি প্রতিরোধ, শত্রু দমন ও তান্ত্রিক সিদ্ধি অর্জনের জন্য ব্যবহৃত হয়। এই সাধনা সাধারণত অভিজ্ঞ তান্ত্রিক, অঘোরী বা শ্মশান সাধকরা করে থাকেন। নিচে ধাপে ধাপে এই দেবী ও সাধনার পূর্ণ বিবরণ আলোচনা করা হলো। এক। কে এই দেবী? মা আসু মেহেতরানী। মা আসু মেহেতরানী একজন শক্তিশালী তান্ত্রিক দেবী যার স্থান মশান বা শ্মশানে। নামের আশু অর্থ দ্রুত বা তড়িৎ এবং মেহেতরানী অর্থাৎ মশান, শ্মশানের রক্ষাকর্ত্রী রানী। তিনি ভূত, প্রেত, ডাইনি, খবিস, পিশাচ প্রভৃতি অশুভ শক্তিকে দমন করেন, সাধকের রক্ষাকবচ রূপে কাজ করেন। অনেক তান্ত্রিক বিশ্বাস করেন তিনি কামরূপ কামাখ্যার এক শক্তিরূপা বা অঙ্গশক্তি। দুই। মা আসু মেহেতরানী সাধনার উদ্দেশ্য ও ফলাফল। সাধনার মাধ্যমে যা পাওয়া যায়: ভূত, প্রেত, নজর লাগা, জাদুটোনার প্রভাব দূর, শত্রু নিধন, তন্ত্র আক্রমণ থেকে সুরক্ষা, অলৌকিক শক্তি ও তান্ত্রিক ক্ষমতা অর্জন, ব্যবসা জীবনে উন্নতি এবং বাধা দূরীকরণ, ভয়মুক্ত জীবন ও আত্মবিশ্বাস। তিন। সাধনার সময় ও স্থান। সর্বোত্তম সময় নবরাত্রি। নবরাত্রিতে সাধনা করলে নয় দিন সাধনা করতে হয়। বাকি অন্যান্য দিনে সাধনা একুশ দিন করতে হয়। মুহূর্ত হল অমাবস্যা, চৌদ্দশী, মহাকালরাত্রি বা কালীপূজা রাতে। স্থান শ্মশান, নদীর পাড়ে, নির্জন বন বা বিশেষ মশান স্থল। ঘরে করা হলে নির্জনতা বজায় রেখে করুন। সাধনা চলাকালীন সেই ঘরে যেন কেউ প্রবেশ না করে, বিশেষ করে মহিলার প্রবেশ নিষিদ্ধ। সময় রাত দশটা থেকে দুইটার মধ্যে। চার। উপকরণ। ঘরে অর্থাৎ বাড়িতে করলে মার আসনের জন্য একটা জলচৌকি লাগবে। আসনের উপর একটা লাল কাপড় বা কালো কাপড় বিছান। আসনের কাপড়ের উপরে কয়েকটা লাল ফুল রাখুন। ঘরে সাধনা করলে জল চৌকির উপরে মা আসু মেহেতরানীর ছবি বা প্রতীক বসাবেন। আর শ্মশানে সাধনা করলে জচৌকি এবং মায়ের ফটো লাগবে না। সেক্ষেত্রে সাধক শ্মশানের চিতার সামনে বসে সাধনা করবেন। সর্ষের তেলের মাটির প্রদীপ, আগরবাতি, ধূপ, লাল বা কালো ফুল। শ্মশানে সাধনা করলে সাধক নিজের কপালে শ্মশান কালীর তিলক দিবেন। আর বাড়িতে ঘরে সাধনা করলে সাধক নিজের কপালে এবং মার আসনে ও মায়ের ফটোতে লাল সিঁদুরের তিলক লাগাবেন। বস্ত্র কালো কাপড়, আসন কুশাসন বা কালো কম্বলের আসন। ভোগের জন্য সাত জাতের মিষ্টি, সাচিপান, বাতাসা, কর্পূর, লঙ্গ, শুকরের কলিজা, দেশি মদ এবং এক পাত্র জল। প্রতিদিন জপ কার্যের পরে বলিস্বরূপ একটি লেবুকে খাড়াখাড়িভাবে কেটে বলি দেবেন এবং প্রতিদিনের পুজো শেষে ভোগ সামগ্রী সহ বলির লেবু জল প্রবাহ করতে হবে। নির্দিষ্ট দিনের সাধনা পূর্ণ হবার পরের দিন জপ মন্ত্রের একমালা হবন করতে হবে।
হবনের জ্বালানির জন্য আম কাঠ ব্যবহার করুন। হবনের জন্য লাগবে হবন সামগ্রী: গুগুল, জো, গোলমরিচ, এলাইচি, চিনি, ঘৃত, শুদ্ধ সরিষার তেল এবং মদ। জপের জন্য একশো আটটি দানার সিদ্ধ ও সংস্কারিত রুদ্রাক্ষ বা কালো হাকিকমালা ব্যবহার করুন। পাঁচ। সাধনার প্রক্রিয়া বিধি। এক। স্নান করে পবিত্র ও শুদ্ধ হয়ে কালো কাপড় পরিধান করুন। দুই। দক্ষিণমুখী হয়ে মাটির ওপর আসন নিয়ে বসুন। তিন। মায়ের প্রতিমা বা প্রতীক সামনে রেখে প্রদীপ জ্বালান, ধূপ দীপ দিন এবং একটা পাত্রে ভোগ অর্পণ করুন। পূজা শেষে জপমালাকে প্রণাম করে প্রথমে একমালা গণেশ মন্ত্র জপ করবেন। গণেশ মন্ত্র ওম বম গণপতয় নম। এরপরে একমালা ভৈরব মন্ত্র জপ করুন। ভৈরব মন্ত্র হল ওম বম বটুকায় নম। এরপরে একমালা গুরু মন্ত্র বা দীক্ষা মন্ত্র জপ করুন। গুরু মন্ত্র বা কুণ্ডলী মন্ত্র দিয়ে সাধক নিজের আসনের চতুর্দিকে একটা কুণ্ডলী বানাবেন, যেটা সাধককে অবাঞ্ছিত শক্তির হাত থেকে রক্ষা করবে। চার। এরপরে মা আসো মেহতারানীর শক্তিশালী সাবর মন্ত্র প্রতিদিন এক মালা, অর্থাৎ একশো আট বার জপ করুন। জপ মন্ত্র হল শতন্ম আদেশ শ্রীনাথজি গুরুজি কো আদেশ ওম গুরুজি বাঙাল খণ্ড কামরুদেশ কি আসো মেহতারানী মাই, হাত ময়ূরপঙ্খ কা ঝাড়ু, গলায় মুন্ডমালা, কালী জটা, সিংহ সওয়ার, পাও পায়েল, নৃত্য করে মরি মশান চৌপটা, কামরুদেশ সে আসো মেহতারানী I. লাল ঘাটিকে লাল, নদীকে লাল জালাল কো সাথ মেলাই, মুরঘটকে মরি মশান কো লাই, ঘাটকে ঘটিয়া কোলাই, কলুয়াবীর ও চৌষট যোগিনী কো লাই, ঐরানি মেরানি কো ডুডি সুখী কো মেরানি কো, চার কোট চৌকরি কো লাই, আকাশতর পাতাল ফোর, ধুলম ধুল উড়াতি I, যায়েগি খোনখোনাতি, আয়েগি খেল খেলাতি, কোট কোট পে খেলে, ডাল ডাল পর ঝুলে, তাল তাল কো শুখায়ে, ভূত ভবিষ্য কো বোতায়ে, তীর পর তীর চালায়ে কে পূর্বজন্ম কো না বোতায়ে তো আসো মেহতারানি না কহায়ে, অমুক কা অমুক কাম করকে না বাতায় তো আসো মেহেতরানি ন কহাবে। বন্ধ খুলি আখন সে বোতায়ে, সহি গাও সংবত জাতি ধর্ম গেল কো নেত্রন সে না বোতায়ে তো মহাদেবজি জটা উখার খুন মে স্নান করে। বাচা চুকে তো কামধেনু গায়ে কি বটি কাঠ দান্ত নিচে দোবায়ে, শব্দ সাচা পিণ্ড কাঁচা, পুরো মন্ত্র গুরু গোরখনাথ বাচা, সত্যনাম আদেশ গুরু কা, ঘাট ঘাট কি তুমি মোরঘট কাবান, উল্টি তুমি উল্টা বান, দোহাই আসো মেহতারানি কি। পাঁচ। প্রতি রাতে এগারো দিন পর্যন্ত জপ চালিয়ে যান। প্রয়োজনে গুরু থেকে দীক্ষা নিয়ে করুন। ছয়। সতর্ক ও নিষেধ। জপ শেষে মালা ও আসনকে প্রণাম করে তবেই আসন থেকে উঠবেন। অভিজ্ঞ গুরু ছাড়া সাধনা না করা উত্তম। ভয়, সংশয় বা কৌতূহলবশত করলে বিপদ ঘটতে পারে। সাধনার সময় মদ, মাংস, নারী সংস্পর্শ, মিথ্যা বলা, রাগ নিয়ন্ত্রণ না রাখা নিষিদ্ধ।
সাত, সিদ্ধি লাভের লক্ষণ। রাত্রে স্বপ্নে দেবীর দর্শন, গায়ের কাটা বা কম্পন অনুভব, অশুভ ঘটনা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, বিশেষ অনুভব বা নির্দেশ পাওয়া। মা ashumehetranisadhana হল এক গভীর এবং ভয়ঙ্কর শক্তির উৎস। সাধনা সঠিকভাবে করলে এটি অভিভাবক শক্তির মতো কাজ করে এবং অশুভ শক্তির বিরুদ্ধেই এক প্রতিরক্ষা বলয় গঠন করে। তবে এটি কখনোই খেলা বা পরীক্ষামূলকভাবে করা উচিত নয়। শাস্ত্র বলে, গুরু বিনা জ্ঞান নয়, সাধনাও নয়। অন্তর থেকে যদি প্রকৃত সিদ্ধির আকাঙ্ক্ষা থাকে, তবে প্রথমেই প্রয়োজন গুরুর অনুমতি ও সঠিক দিশা। স্মরণ রাখুন, বিনা গুরুর নির্দেশে সাধনায় বসলে ফল হয় না, বরং অনিষ্টি ডেকে আনে। যদি আপনি প্রকৃত সাধনায় আগ্রহী হন, পূর্ণ মার্গদর্শন, সঠিক দীক্ষা ও পূর্ণাঙ্গ সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। Whatsapp কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত।